মনের গাছে আমি ফোটাবো গোলাপ ফুল, আমাদের ভালোবাসায় থাকবে না কোনো ভুল। তোমার জন্য আমি পেয়েছি খুব কষ্ট, তোমার জন্য আমার জীবন হয়েছে নষ্ট। তোমার সাথেই আমি কাটাবো পুরো জীবন, কবে তুমি আমি বসবো বিয়ের আসন। জগতের কষ্ট যত আমার মন পেল, তোমায় খুঁজতে গিয়ে আমার মন হারালো। জানি না আমি তোমার মনের কোনো কথা, তোমায় আমি কোনোদিনও ছাড়বো না একা। আমার ভালোবাসা তোমার জন্য খেলনা, আমার ভালোবাসা তোমার জন্য ফেলনা। চোখের জন্য কাজল আনবো, সঙ্গে আনবো গোলাপ। আমায় না ভালোবাসলে লাগবে তোমার অভিশাপ। বানাবো আমি তোমার জন্য এক নতুন জগৎ, আজকেও আমার জন্য নেই কেন সৎ? আমি তোমার সঙ্গী হয়ে থাকবো সারা জীবন, তোমার পেছন ছাড়বো না যতক্ষণ না আসছে মরণ। সবশেষের সময় তুমি কাছে আসলে, আমার দুঃখ কষ্টগুলো সব সরিয়ে দিলে। মনে যত চাপ ছিল সব গেল ফুরিয়ে, আমার জীবন থেকে যে তুমি গেলে হারিয়ে। জীবন সাথী তুমি, তুমি আমার জান, তোমায় না দেখলে সোনা বেরিয়ে যাবে প্রাণ। জগতের কাছে আমি গেলাম যে হেরে, আমায় কষ্ট দিয়ে তুমি কি সুখ পেলে? চাইলেও তুমি আমায় পারবে না দিতে কষ্ট, আমার জীবন আগেই হয়ে গেছে নষ্ট। তুমি যদি একটিবারও আমার বলে দিতে, তাহলে সব দিন তুমি আমায় কাছে পেতে। আমি থাকিনি কোনো প্রেমের চক্করে, এগুলোর কারণে কষ্ট হয় পরে।